নমস্কার। আজকে বিদ্যালয়ে একটা বিশেষ দিন। আমার দীর্ঘদিনের সহকর্মী রত্নাকর রায়, আমার দাদা, রিটায়ার করছেন আজকে। যাই হোক, ওনার অবসর জীবন যেন মঙ্গলময় হয়ে ওঠে, এই কামনাই করি। আজকে একটু হলেও মন ভারাক্রান্ত। দীর্ঘদিনের যে কাজের অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের যে একনিষ্ঠতা কাজের মধ্যে, সেটা আমরা সবাই জানি। যাই হোক, একটা প্রকৃতির নিয়মেই শুরু হয় এবং শেষ আছে। কর্মজীবনে আজকে এটাই হয়েছে। আমাদের নীলমণি বিদ্যামন্দির পরিবারের সদস্য আমরা সবাই হয়তো একদিন এইভাবেই রিটায়ারমেন্ট করতে হবে এবং সেই জন্যই আজকের দিনটা একটু অন্যরকম মনে হচ্ছে। যাই হোক, আজকের দিনটা থাক। আমাদের রত্নাকরদা আজকে রিটায়ারমেন্টের জন্য একটা বিশেষ ভিডিও করছি এবং বিস্তারিত আছে, অবশ্যই আপনি দেখবেন। যাই হোক, আজকে রত্নাকরদা আমাদের রিটায়ারমেন্টের ডিপার্চারের এই খাতাতে শেষ সই। আজকে থেকে আর এই খাতাতে আর সই নিশ্চিতভাবে করবেন না, সেই সাংঘাতিক মুহূর্ত একটা। যাই হোক, ভালো থাকেন। আচ্ছা।
অশ্রু বিসর্জন। আজ থেকে প্রায় 27 বছর আগে তুমি এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছিলে। আজ তার শেষ দিন। এই মুহূর্তে আমরা সবাই ভারাক্রান্ত। একটি শিক্ষা প্রতিষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে পঠন পাঠনের উপযুক্ত পরিবেশ তৈরি করার মহান দায়িত্ব যিনি পালন করেন, তিনি হলেন একজন শিক্ষাকর্মী। শিক্ষক মহাশয়রা ছাত্রছাত্রীদের মধ্যে যে জ্ঞানের আলো জ্বালিয়ে দেবার দায়িত্ব পালন করেন, সেখানে শিক্ষাকর্মীরা পালন করেন শলাকা এগিয়ে দেওয়ার কাজ। কর্মজীবনের প্রথম দিন থেকে তুমি সেই মহান দায়িত্ব হাসি মুখে পালন করে এসেছিলে। কখনো বা বাড়তি কাজের বোঝাও তুমি কাঁধে তুলে নিয়েছো সাবলীলভাবে। তোমার অক্লান্ত পরিশ্রম, নিরলস কর্মপ্রচেষ্টা, আদর্শ, সৎ মানসিকতা আমাদের অনুসরণযোগ্য। হে মিতভাষী হিতাকাঙ্ক্ষী, সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরেও তোমার মিষ্টি হাসি মিলিয়ে যায়নি।
কোনো কাজে তোমার অসহযোগিতা আমরা কখনো উপলব্ধি করিনি। শিক্ষককুল তথা সহকর্মীদের সঙ্গে যেমন ছিল তোমার সুমধুর সম্পর্ক, তেমনি শ্রেণীকক্ষের সঙ্গে সরাসরি যুক্ত না থাকলেও ছাত্রছাত্রীদের কাছে তুমি ছিলে হিতাকাঙ্ক্ষী অভিভাবকের ভূমিকায়। বিদ্যালয়ের প্রতিও ছিল তোমার অকৃত্রিম ভালোবাসা। বিদ্যালয়ের উন্নতিতে যেমন তুমি দুহাত তুলে নেচে উঠেছ, তেমনি তার দুঃখের দিনে সবার সঙ্গে তোমারও মন ভারাক্রান্ত হয়ে উঠেছে। হে সহকর্মী বন্ধু, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের প্রতি তোমার শ্রদ্ধা মিশ্রিত ভালোবাসা আমাদের মুগ্ধ করে। এই বিদায়ের বেলা তাই আমাদের মন ভারাক্রান্ত। আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে একই সুর, যেতে নাহি দিব। বিদ্যালয়ের প্রতিটি সজীব প্রাণ আজ বেদনা বিধুর, অশ্রু সজল। সজীব প্রকৃতি বাগান, গাছপালা, এমনকি মাঠের সবুজ তৃণকুলও যেন বলে ওঠে, যেতে নাহি দিব। কিন্তু তবু চলে যায়। সময়ের নিষ্ঠুর শাসন আমাদের সমস্ত ভালোবাসার বাঁধন ছিন্ন করে দিয়ে চলে যায়। আমাদের যেতে দিতে হয়। পরিশেষে বলি, তোমার এই 27 বছরের কর্মজীবনের স্মৃতিসুধায় ভরা থাক বিদ্যালয়ের বিদ্যার পাঠ্যক্রম। আর তুমি রবে নীরবে আমাদের অন্তরে, আমাদেরই লোক হয়ে। তোমার অবসর জীবন আনন্দে ভরে উঠুক, এই কামনা করি। নমস্কার। ইতি নীলনন্দিনী বিদ্যা মন্দিরের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী বৃন্দ।
দেখি।
কর্মজীবনে যদি আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা পেয়েছি, অনেক পেয়েছি। এই ভালোবাসা সহযোগিতা পেয়ে আজ আমার কর্মজীবন ভালোভাবে ব্যস্ত করতে পেরেছি। আমি যেদিন জয়েন করি 98, হ্যাঁ, তখন দেখলাম সত্যি তখন অফিসের অবস্থা একটা ভালো না, অফিসে আমি তাই মনে মনে একটু ভাবলাম, না, যদি আমরা কাজ করতে যাচ্ছি, যেন অফিসটা ভালো থাকে, স্কুল অফিসটা আমরা শান্ত আনতে হবে।
এইবার চললো, ভালো চলছে, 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 চলছে। যাক, রবিদা চলে গেল, বাদলদা চলে গেল। হ্যাঁ, সে আমাদের বললো, সে যে আমার জীবনে খুব, ওই মুহূর্তটা খুব ইয়ে হতো আর কি, মানে খুব পরিশ্রম হতো, খুব কষ্ট হতো আর কি। এই এক দেড়টা বছর একে চালা খুব কঠিন ছিল। তো সেই সময়টা আমি লোক চাপবো।